আমরা যাত্রীদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে থেকে বহু রুটের গাড়ি, বাস, মিনিবাস দাঁড়িয়ে গেছে, কারণ পুলিশ ডিউটির যে টাকা দেয়, আজকে ধরবে, একদম দিওয়ালির পরে ছাড়বে। বাসের ক্ষেত্রে ৯০০ টাকা, মিনিবাসের ক্ষেত্রে ৮০০ টাকা, খোরাকি শ্রমিকদের ৪০ টাকা। সবারই সংসার আছে, পুজো আছে, তাই শ্রমিকরা ডিউটি করতে চাইছে না। গতকাল রাত্রিবেলা থেকে পুলিশ ডিউটির গাড়ি রিকুইজিশন করা স্টার্ট করেছে, তাই সারি সারি গাড়ি সব রুটে সারা কলকাতা সহ জেলাতে গাড়ি দাঁড়িয়ে গেছে। ২১শে জুন আমরা সিপিকেও অনুরোধ করেছিলাম, লিখিতভাবে জানিয়েছিলাম যে নির্বাচনে যে টাকাটা দেওয়া হয় ২৫১০ টাকার এবং খোরাকি ২৭০ টাকা, সেটাকে পুলিশ ডিউটিতে ইমপ্লিমেন্ট করার জন্য। কিন্তু এখনও পর্যন্ত কোনো সদুত্তর না আসাতে আমাদের মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ কেউ গাড়ি চালাতে চাইছে না। প্রাকৃতিক দুর্যোগের পরে যে দুটো দিন ভালো এসেছিল, যাত্রীরা হয়তো কিছু কেনাকাটি করতো, কিন্তু আমরা পারছি না পরিষেবা দিতে, কারণ পুলিশ যেভাবে গাড়ি রিকুইজিশন করে নিয়ে চলে যাচ্ছে আজকে থেকে, তাতে গাড়ি সব রাস্তায় সারি সারি দাঁড়িয়ে আছে। এর জন্য আমরা ক্ষমা প্রার্থী।